প্রেম কেন ব্যথা দেয়? খুদে খুদে শিল্পী, এই যে আমার শ্বশুর করছে না, খুদে শিল্পী গান করছে কি দেখছেন? তো কিছু কথা কিছু গান। আমি যখন গান শিখতে যাই নারায়ণগঞ্জ জেলা আবুল সরকার কাছে, তো উনি বলছিলেন যে খালি গান শুনবেন কথা শুনবেন না, ও গানের কোনো দাম নাই। আবার খালি কথাই শুনলেন গান শুনলেন না, ও কথারও কোনো দাম নাই। এক বিয়াই যাচ্ছে আর এক বিয়ের বাড়ি বেড়াচ্ছে, তো যিনি ওই বিয়ে আবার বাগুন তুলতেছে, তুলে ঘাড়ি করছে ওখান দেয় রাস্তা। তো বিয়ে যখন যা, হ্যাঁ বিয়ে আসসালাম আলাইকুম, তখন আর এক বিয়ে কোথায় যায় বাগুন তুলতেছে, কোথায় ভাই তাহলে বাগুন আরো আছে, বুঝলেন? সালামের উত্তর দিল। তো খুদে শিল্পী না হয় দেখেন, ওই বিরহের সাগর আজ অকালে ঝরে যায়, বিরহের সাগর আজ অকালে ঝরে যায়, প্রেম কেন ব্যথা দেয়, কেন গো প্রেম কেন ব্যথা দেয়। প্রেম যদি থাকে ওগো এই পৃথিবীতে, তবে কেন ব্যথা দাও ভালোবাসা দিয়ে। আরে প্রেম যদি থাকে ওগো এই পৃথিবীতে, তবে কেন ব্যথা দাও ভালোবাসা দিয়ে। আমার ফুলের মালা, আমার ফুলের মালা অকালে ঝরে যায়, প্রেম কেন ব্যথা দেয়, কেন গো প্রেম কেন ব্যথা দেয়। হ্যাঁ ভালোবাসা দিয়ে ওগো এই পৃথিবীতে, তবে কেন দ্বিধা করো ভালোবাসা দিয়ে। ভালোবাসা দিয়ে ওগো এই পৃথিবীতে, তবে কেন দ্বিধা করো ভালোবাসা দিয়ে। আমার ফুলের মালা, আমার ফুলের মালা অকালে ঝরে যায়, প্রেম কেন ব্যথা দেয়, কেন গো প্রেম কেন ব্যথা দেয়, কেন গো প্রেম কেন ব্যথা দেয়, কেন গো প্রেম কেন ব্যথা দেয়। আচ্ছা ঠিক আছে ভাই।